গাইস দেখেন আজকের কি নিয়ে হাজির হয়েছি। সব কিছুকে কাটিন দিলাম, কোনো কিছুকে বাদ রাখলাম না। এখনে নিয়ে আসলাম টক মিষ্টি বড়ই, ওকেও দেব কাটিন। ওর মনের ভিতরে কষ্ট আছে না বলেন? সবাইকে কাটিন দিলাম, ওকে দিলাম না। ওর ভিতরে কিন্তু একটা কষ্ট অনুভব করতেছে, তাই ভাবলাম ওর কষ্টটা আমার সহ্য হচ্ছে না, তাই নিয়ে আসলাম হালকা পাতলা কিছু কাটিন দেওয়ার জন্য। তো হচ্ছে দেখুন কিভাবে করে আমি কাটিন দিয়েছি, কাটিনই দেই নেই, এর সাথে ওকে নিয়ে আমি আরও সুন্দর একটা ভিডিও বানাইছি। অবশ্যই শেষ পর্যন্ত সাথে থেকে দেখবেন যে ভিডিওটা আমি কি করে বানিয়েছি আর দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন। তারপরে সাইড দিয়া সাইডে মানে হালকা পরিমাণে একটু ডিজাইন করে নিচ্ছি। এরপর খুব সুন্দর একটা ভিডিও তৈরি করব ওকে দিয়ে, যে ভিডিওটা হচ্ছে কমলা দিয়ে অনেকে তৈরি করছে, ভাইরাল হয়েছে, আমি সেটা বড়ই দিয়ে করব। তো দেখুন এখানে কি বলেন, বুঝতে পারছেন এটা কি? এটা কিন্তু আর কিছু না, সেই বড়ইটা যেটা আমি সুন্দর করে ডিজাইন করেছিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। কমলার থেকে কিন্তু কোনো অংশে এটা কিন্তু কম লাগতেছে না, বেশ ভালোই লাগতেছে। তুলে দেখাই দিলাম আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর লাগছে। সুন্দর হয়েছে না?